F-7 সিরিজের চীনের তৈরি আরও একটা যুদ্ধ বিমান প্রশিক্ষণের সময় বাংলাদেশে বিধ্বস্ত হলো। আমি অমৃত মলঙ্গি দাঁড়িয়ে রয়েছি উত্তরা মাইলস্টোন কলেজের ঠিক সামনে, যেখানে দুপুর একটার পরে F-7 বিজিআই মডেলের বিমানটি বিধ্বস্ত হয়েছে। দু হাজার এক সাল থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত চীনের তৈরি এই সিরিজের বিমান অন্তত পাঁচবার বাংলাদেশে বিধ্বস্ত হয়েছে। আগের মডেলগুলোর ক্ষেত্রে কি হয়েছিল সেটি আমি আপনাদেরকে জানাবো এবং এই উত্তরা মাইলস্টোন কলেজের ক্ষেত্রে কি হয়েছে সেটি আপনাদেরকে জানাবো। সঙ্গে রয়েছি অমৃত মলঙ্গি। F-7 সিরিজের প্রথম বিমান বিধ্বস্ত হয় দু হাজার এক সালের সাত জানুয়ারি। একটি এফটি সেভেন বি প্রশিক্ষণ মডেল বিমান ঢাকার জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ওড়ার পরপরই ইঞ্জিনে আগুন ধরে যায়। স্কোয়াড্রন লিডার মহসিন তখন নিহত হন এবং কো পাইলট গুরুতর আহত হন। এরপরের ঘটনাটি দু হাজার আট সালের আট এপ্রিল টাঙ্গাইলের ঘাটাইলে অনুশীলনের সময় একটি F-7 busy বিমান নিয়ন্ত্রণ হারিয়ে পড়ে যায়। স্কোয়াড্রন লিডার মোর্শেদ হাসান ইজেক্ট করলেও প্রাণ হারান। পরের ঘটনাটি দু হাজার পনেরো সালের উনত্রিশ জানুয়ারি একটি F-7 MB বিমান চট্টগ্রামের পতেঙ্গার উপকূলে উড্ডয়নের পর নিখোঁজ হয়ে যায়। ফ্লাইট লেফটেন্যান্ট তাহমিদ নিখোঁজ হন, পরে তার মরদেহ খুঁজে পাওয়া যায়নি। এরপর দু হাজার আঠারো সালের তেইশ নভেম্বর মধুপুর এলাকায় একটি F-7 busy বিমান উড্ডয়নের পরপরই উইং কমান্ডার আরিফ আহমেদ দীপু নিহত হন। তারপর এই একুশ জুলাই দু ঢাকার উত্তরার এলাকায় মাইলস্টোন কলেজে F-7 BGI, এটি সবচেয়ে আধুনিক মডেল প্রশিক্ষণ একটি বিমান, পাইলট ইজেক্ট করলেও প্রাণ বাঁচাতে পারেননি। ক্লাসে এবং মাঠে থাকা বেশ কয়েকজন শিক্ষার্থী মারা গেছেন বলে এখন পর্যন্ত আমাদের কাছে খবর আছে।